ছয় দিন কোনো আলোচনা করি নাই আবার আগামী কাল কোনো মাহফিল নাই আবার পরের দিনও কোনো মাহফিল নাই অসুস্থতার কারণে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম মৃত্যুর স্ট্যাটাস আমি আমার ফেসবুক সেই স্ট্যাটাসে লিখেছিলাম যদি মরে যাই তাহলে আপনার আমার জানা যায় শরীর হবেন আমার জন্য দোয়া করবেন আমি দোয়া চেয়েছিলাম আপনাদের কাছে যারা মাহফিলের জন্য অ্যাডভান্স করেছেন অ্যাডভান্সগুলো আপনারা ফিরিয়ে নিয়ে যাবেন যারা ঋণ দিয়েছিলেন ঋণগুলো নিয়ে যাবেন এরকমই স্ট্যাটাস আমিও দিলাম মানসুর হাসান নরিবাই তিনিও হাসপাতাল থেকে স্টেটাস দিয়ে দিলেন আমিও স্ট্যাটাস দিলাম তিনিও স্টেটাস দিল কিন্তু আমি মরলাম না আমি এখনো বেঁচে আছি আমরা তো মনে করি এই যুবকটা মারা গেল এটা মনে হয় খুব আতঙ্কের ব্যাপার আশ্চর্যজনক ব্যাপার কিন্তু না একটা মানুষ মারা যাওয়া আশ্চর্যজনক ব্যাপার না একটা মানুষ বেঁচে থাকাটাই হলো আশ্চর্যজনক ব্যাপার একটা মানুষ বেঁচে থাকা কথা বলা একটা মানুষ আপনার সাথে কথা বলা একটা মানুষ জীবন চালানো চলতেছে ফিরতেছে এই যে কথা বলতেছে আমি একটা মানুষ এই যে আমি কিভাবে বেঁচে আছি এটাই আশ্চর্যজনক আশ্চর্যজনক মরে যাওয়াটা আশ্চর্যজনক করে ব্যাপার না ঠিক কিনা বলেন সেই বন্ধু স্টারাস দিল আমিও দিলাম গাজীপুরে এক মাহফিল স্টেজ উপর বয়ান করার জন্য স্টেজে উঠার আগেই আমার কানে খবর আসলো ভাই এই চলে গেছে দুনিয়া থেকে চলে গেছে ওই দিন যে কি হয়ে গিয়েছিলাম জজ্ঞান হয়ে গিয়েছিলাম মনে হয় বেহসের মতো হয়ে গিয়েছিলাম মা বিনা ঠিক আলোচনা করতে পারি নাই আমার আমার মনে শুধু এই চিন্তা বারবার কল্পনা হচ্ছিল যে এই যে যুবক আমার ভাই মরে গেছে এই জন্য তো আমি মরে যেতে পারতাম এই জন্য কি করতে পারতাম আমি মরে যেতে পারতাম কারণ তার বয়স আমার বয়স মোটামুটি কাছাকাছি দুই চার বছর বয়স হবে মাত্র তিন মাস হয়েছে বিয়ে করেছে মাত্র তিন মাস আহ যুবক চিন্তা করে বসে আছো আমি বিয়ে করেছি কত জীবন যাবে এখনো দাড়িটা রাখো নাই মনে করে কত জীবন পরে আছে এখনো চিন্তা করেছেন যে নামাজ এখনো না পরে পড়বো আর কত জীবন পরে আছে আহা জীবন শেষ হয়ে যাবে আরে বর্তমানে ডাক্তাররা বলতেছে যুবকরা বেশি মারা যাচ্ছে যারা কিন্তু যুবকরা বেশি মারা যাচ্ছে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে এক ডেঙ্গু আক্রান্ত হয়েছে মা ফুজল আলম পলভের শিল্পী একসাথে ইসলামের সঙ্গীত গাইতাম সেই মাহফুজল আলম ওদিনের মাটি যেই সঙ্গীত আমি নিজে রেকর্ড করেছি ও রেকর্ড দিয়েছে সাউন্ড ইঞ্জিনিয়ার ছিল সে আমার সাথে কথা বলতো রেকর্ড শেষ করে আমি বললাম ভাই কিছু খাবেন প্রায় আমার একটা সঙ্গীত রেকর্ড দিতে প্রায় ছয় দিন সাত দিন সময় লাগে আমার এখন একটু কম লাগে একটা সঙ্গীত রেকর্ড করতে অনেক সময় প্রয়োজন যেগুলো আপনার আমার সঙ্গীতগুলো যেগুলো শোনেন তো এই যে সঙ্গীতগুলো সে রেকর্ড নিতে আমার অনেক সুন্দর সাউন্ড ইঞ্জিনিয়ার ছিল আমি রেকর্ড শেষ করার পরে সেও ক্লান্ত আমিও ক্লান্ত বললাম এত কষ্ট করে সঙ্গীতটা রেকর্ড করেছেন কিছু খাবেন বললো হ্যাঁ আমি শর্মা খাবো শর্মা একটা খাবার বললাম আমি খাবো আমি বললাম তোর রেস্টুরেন্টে যাই তার তাকে সাথে করে নিয়ে আর কয়েকজন শিল্পী আমি তাদেরকে সাথে করে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম সেখানে শর্মা খেলাম তারপর আর অনেক কিছু খাওয়া দাওয়া করলাম চলে আসতাম আমি বাড়িতে বাড়িতে কিছুদিন পরেই খুব ভালো আমাদের সাথে কথাবার্তা হয় আমাকে কল করে আমাকে কথা বলে আমাকে আমাকে ভালো ভালো মন্দ জিজ্ঞাস করে হঠাৎ করে শুনলাম জ্বর হয়েছে তো জ্বর হয়েছে তো নিজে এত চিন্তা করেন জ্বর তো প্রতিদিনই হয় দুই দিন পরে পরে জ্বর হয় এটা কোনো বিষয় হলো কিন্তু আহারে কল্পনা করতে পারি নাই যে ঈদের আগের রাতেই ঈদ নষ্ট হয়ে যাবে ঈদ নষ্ট হয়ে যাবে মানে অন্তরে ব্যথা লাগবে খুশি নষ্ট হয়ে যাবে ঈদের আগের রাতে খবর আসলো মাহফুজুল আলম ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চলে গেছেন পরপারে পরে করলো মন হয়ে গেল পাকের কাছে চলে গেল এই খবরটা শুনলাম এই দুটি মৃত্যু আমার জীবনে খুব কষ্ট দিয়েছে খুব কষ্ট পেয়েছি কিন্তু আল্লাহর ফয়সালা মেনে নিতেই হবে বলতেছিলাম যুবক ভাইরা আপনি চিন্তা করে বসে আছেন যে মুরব্বী হবেন বুড়া হবেন এই চিন্তা করে বসে থাকলে হবে না আর আমাকে যারা নিয়ে এসেছেন আজকে আমাকে যারা আজকে নিয়ে এসেছেন প্রায় একশো দেড়শো বাইক নিয়ে আমাকে নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে জাজাক মূল্য হয়রান আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করেন কিন্তু কথা হলো বাইক অ্যাক্সিডেন্ট করে সাধারণত প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে কি যাচ্ছে না পদ্মা সেতু দিয়ে যাচ্ছিলাম কুষ্টিয়া মাহফিলটা করতে পারলাম না অসুস্থতার কারণে ফিরে এসতেছিলাম দেখলাম অনেকগুলো পুলিশ দাঁড়ায় আছে গাড়িগুলো রাস্তা ব্যারিকেড দিয়ে দিল আমি ভাবলাম কি হলো সামনে তাকায় দেখি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে লোকটা লাফাচ্ছে হচ্ছে। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হতে পারে যে ব্যক্তি না মরেছে সে ব্যক্তি বুঝবে না যে মরেছে সেই বুঝে মৃত্যু যন্ত্রণা কত কঠিন হতে পারে বলতেছিলাম যুবক ভাইরা এই সময় আমাদের চলে যাচ্ছে সময় আমাদের থাকবে না সময় চলে যাচ্ছে কিন্তু আমরা ঠিক হই নাই আমরা মনে করতেছি সময় আর অনেক বাকি আছে আল্লাহ বলে না রে বান্দা সূরা তাহা আল্লাহ বলেছেন ইন্না সাআতা আতিয়াতুন আকাদু ফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ আমি কিয়ামত কায়েম করব কিয়ামত কায়েম করার অর্থ হলো দুইটা একটা হলো ছোট কিয়ামত আর একটা বড় কিয়ামত বড় কিয়ামত তবে সেই দিন যেদিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর ছোট কামত হবে কোন দিন নেতাম যেদিন তোমার মৃত্যু হবে সেদিন তোমার কামত হয়ে যাবে শুরু হয়ে যাবে আপনি যদি জান্নাতি হন আপনার জন্য ফেরেস্তার আসবে আপনাকে স্বাগতম জানাবে আল্লাহ পাককে আপনি দেখবেন আল্লাহ পাকের সাথে আপনার মোলাকাত হবে আপনি চলে যাবেন জান্নাতে আল্লাহ পাক আপনি যখন কবরে যাবেন সেখানে আপনাকে আপনার কবরটাই নবীজি বলেছেন কবরু রৌজ তুমিন রিয়াজুল জান্না ওফরা তুমিন হুফার ইন্নার কবরটা কারোর জন্য কবরটাই জান্নাতের বাগান হয়ে যাবে আর কারোর জন্য কবরটাই জাহান্নামের গর্ত হয়ে যাবে কবর কেউ আরামে আছে আর কবরে কেউ অনেক খারাপ অবস্থায় আছে এটা আপনি আমি দেখি না কিন্তু গরু ছাগল পশু পাখি ঠিকই দেখে জন্য আমার মুসলমান ভাইরা যুবক ভাইরা আপনাদেরকে বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন ইক্তালিম খমসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলাহা শাবাবাকা ক্বাবলা হারামিক নবীজি বলেন পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা মূল্য দাও

যুবক আছো এখনই আল্লাহর ইবাদত কর। আল্লাহর সাথে সম্পর্ক মজবুত কর যুবক আছো এখনই আমার তরিকা ধরো যুবক আছো এখনই তুমি কোরআন শরীফ পড়ো যুবক আছো নামাজে যাও যুবক আছো এখনই তুমি পর্দার সাথে চলো যুবক আছো তুমি এই মুহূর্তে থাকো করার চিন্তা ভাবনা করো ও যুবক থাকা অবস্থায় যে ইবাদত করা যায় বৃদ্ধ হয়ে গেলে পরে সেই ইবাদত করা যায় না নিজের চোখে তো আপনার প্রতিনিয়ত দেখেন বৃদ্ধ মানুষেরা তাদের গায়ে শক্তি থাকে না যৌবন না থাকলে পরে ইবাদতটাও ঠিকভাবে করা যায় না আজ থেকে দুই বছর আগে প্রথম উমরা করতে যখন আমি গিয়েছিলাম মক্কাতুল মোকরমাতে আমাদের সাথে যারা সাথী ছিলেন অনেকজন সাথী তো ছিলেন একজন মুরব্বী মহিলা ছিলেন সেই মুরব্বী মহিলা যেই মাত্র আমরা লাভবেক আল্লাহ হোম্মা লাভবেক এরকম আমরা যখন তার বিয়া পাঠ করতে করতে যাচ্ছিলাম হঠাৎ করে একটা ধপ করে একটা আওয়াজ হলো আমি চিন্তা করলাম কিসের আওয়াজ পিছন দিকে তাকায় দেখি মুরব্বী মহিলাটা পড়ে গেছে এই মুরব্বী

কিন্তু জীবন যেভাবে পার করবেন ওই সময় কিন্তু মৃত্যুর সময় ওই কথাই আপনি বলবেন ওইভাবে আপনার মৃত্যু হবে তামুতু না কামালনা বলেছেন জীবন যেভাবে পার করবে মৃত্যু তোমাদের ওইভাবেই হবে জীবন কিভাবে প্রতি প্রতিনিয়ত নেশার সাথে জড়িত আপনার জীবন প্রতিনিয়ত আপনার জীবন তাহলে মাদকের সাথে জড়িত ইয়াবার সাথে জড়িত বাবার সাথে জড়িত গাজার সাথে জড়িত ফেন্সিলের সাথে জড়িত জোয়ার সাথে জড়িত আমার যুবক ভাইরা আমিও তো যুবক আপনিও তো যুবক আমারও মাঝে মধ্যে মনে হচ্ছে সাত পেন পড়তে কিন্তু আমি পড়ব কেন পড়ব না আল্লাহর দিনের জন্য আমি এটাই পড়ব যেটা আল্লাহ বলেছেন রাসুল করেছেন ও দুনিয়ার মুসলমান আমার প্রাণ গ্রামের যুবক ভাইরা আপনাদের মনে চাইবে একটা কিন্তু তা করা যাবে না যেটা মনে চাই ওটা করার জন্য আল্লাহ দুনিয়া দেয় নাই নবীজি বলেছেন ও দুনিয়ার মানুষেরা আর দুনিয়া মাজরাতুল আখিরা এই দুনিয়াটা তোমাদের কর্মক্ষেত্র এই দুনিয়াতে তোমরা যে গাছ লাগাবে যে বৃক্ষ লাগাবে এই বৃক্ষের ফল তোমরা জান্নাতে গিয়ে পাবে আমার প্রিয় যুবক ভাইরা চলে যায় এই সময় কিন্তু আমরা বৃক্ষ লাগাতে পারি নাই বাবা জিরে আমার যুবক ভাইরা যখন নাকি মানুষ বৃক্ষ লাগায় তখন কিন্তু মানুষ খায় না ধান খেতে কৃষকেরা ধান খেত লাগায় এই ধান খেতে গিয়ে কিন্তু মানুষ চাল খায় না ভাত খায় না এক মাস দুই মাস তিন মাস চার মাস কষ্ট করে কাজ করার পরে চার মাস পাঁচ মাস ছয় মাস পরে এই ধানগুলো গোলা ভরে নিয়ে যায় ঘরে এই ধানগুলো আবার ছয় মাস আরামে বসে খায় আমার প্রাণের যুবক ভাইরা এই জন্য নবীজি বলেছেন আর দুনিয়া মাজরাতুল আখিরা দুনিয়া তোমাদের কর্মক্ষেত এই দুনিয়াতে তোমরা যা রোপণ করবে তোমরা তাই পাবে আখিরাতে দুনিয়াতে রোপণ করলা তুমি আপেল গাছ জান্নাতে কি আপেল পাবে দুনিয়াতে কমলা গাছ রোপণ করলে আখিরাতে কমলা গাছ পাবে দুনিয়াতে আনার গাছ রোপণ করলে আখিরাতে আনার গাছ পাবে দুনিয়াতে কলা গাছ লাগাইলে আখিরাতে কলা গাছ পাবে আজ রোগ বৈরা চলতে জাহান্নামে আশ্রয় আর গাছ লাগাবি জাহান্নামের গাছ আর গাছ লাগাবে জাহান্নামের গাছ নারে রে বন্ধু না আল্লাহ কিন্তু কিয়ামতের ময়দানে গাছ যেটা লাগাবা ওইটার ফল তোমাকে দিবে এখন আমরা প্রতিনিয়ত হারাম কে কে জাহান্নামের গাছ লাগাচ্ছি কাটার যুক্ত গাছ আমরা লাগাচ্ছি কিয়ামতের কোঠে ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম দিবেন জাহান্নাম কেন এত খন ধরে আমি বলতেছি আল্লাহ জাহান্নামের কথা কোরআন শরীফে বর্ণনা করেছেন জাহান্নামে যে যখন মানুষ চলে যাবে এই যে দুনিয়াতে তারা আরাম খেয়েছে নামাজের দরদারে নাই আল্লাহর বিরুদ্ধে চালন করেছে প্রাণের বাইরে কথা বলেছে মাফিলের বিরুদ্ধে কথা বলেছে তা আমাদের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আমিন তাদেরকে যখন জাহান্নামে দিয়ে দেবে এক হাজার বছর পর্যন্ত জাহান্নামী আল্লাহ রাব্বুল আমিন কি বলবে প্রভু পানি দাও পানি দাও খাবার দাও এক হাজার বছর পরে আল্লাহ জবাব দিবে কিন্তু বান্দারে এই পানি আর পানি না আরে প্রতিদিন কত গ্লাস পানি আপনি খান কিন্তু আলহামদুলিল্লাহ বলছেন কয়েকদিন মনে মনে আল্লাহ খুশি করার জন্য চেষ্টা করেছেন কয়দিন পানি তো আল্লাহ পান করায় রিজিক তো আল্লাহ দেয় আরে বন্ধু আল্লাহ যদি পানি না দিতেন কেমনে বাঁচতেন আল্লাহ রব্বুল আমি যদি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা না দিতেন কেমনে বাঁচতেন আমার আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় আপনি কয়েকদিন করেছেন আরে হঠাৎ করে মাঝে মধ্যে আল্লাহ শুকরিয়া আদায় করলে হবে না কতটুকু আপনি আল্লাহ পাক কি রিজিক নিয়েছেন সেই চিন্তা আপনি করেন এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যখন আপনাকে জান্নাতে জাহান্নামে দিয়ে দিবে ফারিকুন ফিস সাইর আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনারা সারা দিবে ঠিক আছে আল্লাহ ডাক দিয়ে বলবেন তোমরা রে দুনিয়াতে কত গ্লাস পানি

কাউসারের আজকে তোরে আমি আল্লাহ যে কাউসরের পানি পান করায়া জান্নাতে তোরে এমন পানি পান করাতাম যেই পানি মধুর চেয়ে মিষ্টি যেই পানি দুধের চেয়ে তো আরো স্বচ্ছ এত মজার পানি আমি আল্লাহ রাব্বুল তোরে পান করাতাম যেই পানি পানি পান করলে পঞ্চাশ হাজার বছর আর কোনোদিন পরে তৃষ্ণা লাগবে না কিন্তু আজকে হাজার বছর ধরে তুমি কাঁদো জাহান তুমি কাঁদো পানির জন্য বান্দারে আজকে তোরে আর সেই দুনিয়ার মতো সুন্দর মজার হবে না গরম পানি দেওয়া হবে যে পানি বন্দিকে দেওয়া সত্যি সত্যি বন্দর নারী বুড়ি বান্দার নারী বুড়ি উনি ভিতরে যাচ্ছে বকের ভিতরে যাচ্ছে সব গুলো ছিঁড়ে ছিঁড়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে যা ফল দেওয়া হবে কাটা যুক্ত ফল এই ফল যখন বান্দার পান করবে বান্দার গলা কাটা বেঁধে কাটা বেঁধে যাবে বান্দার গলার অবস্থা খারাপ হয়ে যাবে দেহের অবস্থা খারাপ হয়ে যাবে পুরো দেহ হয়ে যাবে বান্দারে ও আমার যুবক ভাইরা আল্লাহ তাআলা এই জন্য দুনিয়ার থাকাকালীন অবস্থাই বলছেন ও দুনিয়ার মানুষেরা তোমাদেরকে আমি এই দুনিয়াতে পাঠালাম আমার ইবাদত করার জন্যে আমার ইবাদত ছাড়া তোমরা কারো ইবাদত করবে না আমার গোলামি ছাড়া কারো আমি তোমরা করবে না নবীজি বলেন আর দুনিয়া মাজরাতুল আখেরা দুনিয়াতে মৃত্যু পর্যন্ত এই সময় তোমাদেরকে দেওয়া হয়েছে কর্মক্ষেত তোমরা এখানে যে বীজ রোপণ করবা এই বীজটা বড় গাছ হয়ে বড় বৃক্ষ হয়ে জান্নাতে তোমরা পাবা এই গাছের ফল তোমরা জান্নাতে পাবা তোমরা সুতরাং হালাল মানো নামাজ পড়ো রোজা রাখো হাউস করো জাকাত আদায় করো হারাম থেকে বেঁচে থাকো গুণা থেকে বেঁচে থাকো পিতা মাতার খেদমত করো মানুষের সাথে বলো কথাবার্তা বলো ও দুনিয়ার মানুষেরা আল্লাহ নবী তাহলে এতক্ষণ আমার আলোচনার মাধ্যমে কি বুঝতে পারলেন দুনিয়া কি আরামের জায়গা নাকি দুনিয়া জান্নাতের কর্মক্ষেত কিসের জায়গা জাহান্নামের কর্মক্ষেত বুঝতে হবে আলোচনা শুধু শুনলে হবে না দুনিয়াটিকে আরামের জায়গা সুখ শান্তির জায়গা না কষ্টের জায়গা কতর জায়গা অন্য হাদিসে নবীজি বলেছেন আর দুনিয়া সিতিনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির দুনিয়াটা কাফিরদের জন্য জান্নাত কাফিরদের জন্য কি জান্নাতি মানুষ বললে আমি আমি অনেক সময় বলি যে যারা যারা জান্নাতি বললে অনেক সময় আর দুনিয়া সিতিনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির এই হাদিসের পরিভাষায় যারা দুনিয়াতে যারা জালেম যারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করে তারাও তো জান্নাতি মানুষ ঠিক কিনা বলেন বোঝেন নাই মনে হয় তারা কেমনে জানে তার দুনিয়ার জান্নাতি কিন্তু আমরা কি দুনিয়ারই এই চাই আমরা কি চাই যদি আমাদের জীবনে আমাদের জীবনে যদি আল্লাহর আইন বাস্তবায়ন না করতে পারি আমাদের জীবনে কোরআন সুন্দর যদি চলতে না পারি এই যে টিস্যু আমি যেইভাবে ফেলে দিলাম এইভাবে আমার জীবনকেও ঝেড়ে ফেলে দিতে হবে এই জীবন দিয়ে কোনো লাভ নাই সুতরাং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের আবরুল হক আসিফ ভাই প্রায় কাছাকাছি চলে এসেছে বলেন আলহামদুলিল্লাহ আমাদের যুবক ভাইরা তো বসে আছেন আবরুল হক আসিফ ভাইকে দেখার জন্য ঠিক না বলেন আবরুল হক আসিফ ভাই আসতেছে ইনশাল্লাহ আসবে অনেক কথাই বলবে আপনাদেরকে নিয়ে আবরুল হক আসিফ ভাই তো খুব হাসি খুশি মানুষ ইনশাল্লাহ আসবে এবং উনি উনি অসুস্থ আল্লাহ পাক যেন শিফা শিফা এক কামেল আজলায় কুল্লা নসিব করেন যেন আমরা আমিন রিসিভ করার জন্য এখন আমার যুবক ভাইরা যাবে সমস্যা নাই এই

আমি চালাইতে বাইনের আমি এটার নাম দিচ্ছি মরণ সাইকেল কি দিছি ভাই মরণ সাইকেল ও যুবক ভাইরা আপনাদেরকে একটা কথা বলি রাগ করবেন না মোটর সাইকেল তো একটা একটা সুন্দর যুবক দুটো সমস্যা নাই মোটর সাইকেল চালাবেন কিন্তু মোটর সাইকেলে আমরা কি করি জানেন আমরা একবার তিরিং বেরিং একবার এই কাত একবার ওই কাতে যাই ঠিক কিনা বলেন এগুলো মানুষকে দেখানোর জন্য রাস্তায় এক দুটা মেয়ে থাকে ওদেরকে দেখানোর জন্য কিছু যুবক আসে তিরিং বেরিং করতে করতে নিজের জীবনটা দিয়ে যায় ঠিক কিনা বলেন এই জন্য কোনো যুবতীকে দেখানোর জন্য মোটর সাইকেল চালানোর দরকার নাই ঠিক কিনা বলেন আপনি মরে গেলে ও যুবক আপনি মরে গেলে আপনার কবরে কিন্তু সেই যুবতী যাবে না যে যুবতীকে দেখানোর জন্য মোটরসাইকেল চালাইছে কি যাবে সেই যুবতী যাবে আমার জীবন অনেক দাম আনলাই জীবনটা দিয়েছেন নষ্ট করা যাবে না হ্যাঁ তো দিলে থাকলে তো সেটা ঠিক ভিন্ন কথা কিন্তু আমি যদি বলি আমি সাগর নিচে চলে যাবো আমি মরে যাবো তাহলে হবে তো এই সাইকেল দিয়ে মোটর সাইকেল দিয়ে কত যে মানুষের মৃত্যু আমি আমি নিজ চোখে যার তো প্রতিদিন রাস্তাঘাটে চলি আমি দেখি প্রায় অ্যাক্সিডেন্ট আমি দেখি ঢাকা থেকে আমি এসে গত বছর একবার আমার কাছে অ্যাক্সিডেন্ট হয়েছিল তো আল্লাহ বাঁচিয়েছে আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক সময় বক্তার অ্যাক্সিডেন্ট হয়ে থাকবেন গাড়ি চুর হয়ে যায় বক্তাদের কিচ্ছু হয় না আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন কে হেফাজত করেন আল্লাহ হেফাজত করেন আর যখন মোটর সাইকেলে উঠবেন তখন দোয়া পরে উঠতে পারেন দোয়া তো পড়েন না হে হবে কেমনে আল্লাহর নবী দোয়া শিক্ষা দিয়েছে আল্লাহ কোরআনে আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছে আমরা দোয়া না দোয়া পড়বেন সুবহানাল্লাহ দি সগ পড়ল না 하자 মা কুননা ইলা রব্বিনা লা মুকালিবুন যদি দোয়া করেন ইনশাআল্লাহ এই মৃত্যু যদি হয় এই গাড়িতে চড়া অবস্থায়। আশা করা যায় আল্লাহ পাককে জান্নাতের মেহমান বানাবে সুবহানাল্লাহ বলেন তাহলে কি মোটরসাইকেল ডাইরেক্ট ধন করে ছেড়ে দিবেন না দোয়া পড়ে উঠতে হবে ভাইরা আমি বলেছিলাম আমাদের ইবাদত আমাদের সর্ব জায়গায় ইবাদত থাকতে হবে মোটর সাইকেল চালাবেন সেখানে ইবাদত থাকতে হবে রাস্তায় চলবেন সেখানে ইবাদত থাকতে হবে হ্যাঁ রাস্তায় চলবেন মানুষকে সালাম দিবেন সেটাই ইবাদত থাকতে হবে আপনি বাথরুমে যাবেন আমি একটা কথা বলি যে মসজিদে গেলেই সব হয় না আর বাথরুমে গেলেই গুণা হয় না বুঝেন নাই কথাটা মসজিদে গেলেই সব হয় না আপনি যদি মসজিদে গিয়ে দুনিয়া কথাবার্তা বলেন মসজিদে গিয়ে হট্টগোল হবে চিল্লা চিল্লি হবে অধিক আওয়াজ দিয়ে মানুষ দুনিয়ার কথা বল কথাবার্তা বলবে এটা হচ্ছে কেমতের একটা আলামত কিসের আলামত কেমত আলামত মসজিদে হট্টগোল হবে এখন বলেন তো মসজিদে যখন মানুষ নামাজ পড়ে নামাজের পরে দেখবেন অনেক সময় অনেক মসজিদে গোল মিটিং শুরু হয়ে যায় ঠিক কিনা বলেন এই যে গোল মিটিং শুরু হয়ে যায় আলো আলোচনা করে কিরে অমুকের মায়াটা বলে বিয়ে দিছে শুন শুনি জাম এটা বেশি সুবিধা না বলে কি বলে না এই বিয়াতে আমার দাওয়াত দিছে না এই লোকটা সুবিধা নাই লোকের লোক আর কোনদিন কথাই কবো না ঠিক কিনা বলে এই জন্যে দুনিয়াতে মসজিদে কি দুনিয়া যে কথাবার্তা বলবেন ফেরেস তারা প্রথম বলে আল্লাহর বন্ধু চুপ করো পরে বলে আল্লাহ হ্যাঁ আল্লাহ বান্দা চুপ করে পরে বলে আল্লাহ দুশ্মন চুপ করো আমার ভাইরা এই জন্য মসজিদে গিয়ে কথা বললে গোনা আবার আপনি যখন ওয়াশরুমে বা টয়লেটে যাবেন তখন আপনি দোয়া পরে যাবেন কি বলে যাবেন

আরে বাথরুমে বৈশা বৈশা জিকিরের সব নেবেন সুমান আসতে বলেন জোরে বলেন সুমান আল্লাহ বাথরুমে বসে থাকবেন জিকির স্বভাবে কিন্তু এখন মানুষ বাথরুমে বৈশা বৈশা মোবাইল চালায় আপনি বলবেন হুজুর বাথরুমে বৈশা যুবকরা মোবাইল চালায় আপনি জানলেন কেমনে আমি জানছি কেমনে কম মাঝে মধ্যে যখন কিছু সংবাদ দেখি মনে করেন সময় টিভি বলেন যে কোনো টেলিভিশনে সংবাদ আমরা দেখি কি চলতে সেগুলো দেখি তো সংবাদ মাধ্যমগুলো যখন দেখি তখন সংবাদের কমেন্ট মাঝে মধ্যে পড়লে দেখা যায় কিছু যুবক লেখে সময় আমার নষ্ট হয় নাই কারণ এই ভিডিওটা আমি ওয়াশরুমে বসে দেখেছি আপনার মনে করছেন আপনার একলা জানেন আমি জানি না আমিও তো যুবক আমি তো চালাই ফেসবুক চালাই তো একবার চালাই না সেটা এরকম না ফেসবুক আপনিও চালান আমিও চালাই কিন্তু আমার ফেসবুক ওয়ালে গিয়ে দেখেন আমি কোরআন আওয়াজ ছাড়ি আমি ওয়াজ ছেড়েছি হ্যাঁ আমার লক্ষ লক্ষ ফলোয়ার তারা কোরআান্তের আওয়াজ শোনে যারা ফলোয়ার আমার আছে আবার কিছু কিছু আছে তারা ওয়াজও শুনে। আবার গানও শুনে। এরকম ভালো হবে না ফেসবুকটাকে আপনি আপনার জান্নাতে যাওয়ার কারণ বানাতে পারেন আবার ফেসবুকটা আপনার জন্মে যাওয়ার কারণ হতে পারে আপনি ফেসবুকে আছেন আপনি একটা স্ট্যাটাস দেন যে আজ এই দোয়া পড়লে এত হাজার নেকি আপনি দেন এই পড়লে এত কি আপনি দেন যে ইসলামী আন্দোলনের দেন তাহলে এই নামাজের দেন রোজার স্ট্যাটাস দেন নফরের স্ট্যাটাস দেন মানুষ ভালোভাবে চলবে কিভাবে এই যে আমরা করছি একটা হাদিস শরীফ আপনি কোট করে আপনি ফেসবুকে স্ট্যাটাস দেন যে যত আমল করবে সমস্ত সব আপনি মরে গেলেও আপনি পাবেন শুভ আপনি ফেসবুকে স্ট্যাটাস দেন আপনি না কিন্তু আমার সমাজে হলো ফেসবুকে আমাদের সমাজে গান শেয়ার আছে এরপরে যত ধরনের মানে গিবত আমাদের ফেসবুকে হলে হচ্ছে এখন গিবতের বই কিসের বই গিবতের বই আহা হা এই গিবত যারা করছেন সমস্ত আমল নষ্ট হয়ে যাচ্ছে সমস্ত কি নষ্ট হয়ে যাচ্ছে আমল নষ্ট হয়ে যাচ্ছে এই জন্য গিবত আমাদের ছেড়ে দিতে হবে আমাদের বলছিলাম যে একটু আগে একটা কথা মনে তো আপনাদের লুডো খেলার কথা বলছিলাম মনে আছে খেলা চলবে না এটা এটা আমি দিতে রাজি না এটা ফোটো তো আমার আমি যোগ্য না কিন্তু যেটা বলতেছি লুডু খেলাতে বাজি চলবে কি বলেন কি বলেন বাজি চলবে লুডু খেলানো না কারণ সেটা আপনার ব্যাপার কিন্তু বাজি চলবে বাজি চলবে না আমরা এখন যে যে হারে বাজি শুরু করেছি সারা লুড়ো খেলার পরে একজন হাসে আর একজন কাঁধে এই জন্য এই বাজি আমাদের বন্ধ করতে হবে সেই হ্যাঁ আপনি যদি ব্যাডমিন্টন খেলেন অথবা মনে করেন অনেক খেলাই আছে যেই খেলা খেললে পরে এক পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয় হ্যাঁ অনেক বিশ জন খেললেন একজন পুরস্কার পাইলো একজন দিল সেটা ভিন্ন ব্যাপার কিন্তু বাজি খেলা আজকে থেকে আমরা বন্ধ করবো পারি আল্লাহ বাজি খেলা যাবে না আমরা বাজিকে এখন মনে করি এটা তো সাধারণ খেলা কিন্তু না রে ভাই আপনি বাজি যে খেললেন এই বাজির পঞ্চাশ টাকা একটা সেভেন আপ খাইছেন আপনার ইবাদত আপনার আমল আপনার নামাজ আপনার হজ আপনার কোরবানি সব নষ্ট হয়ে গেছে একটা সেভেন আপ খাওয়ার কারণে কথা বলেন একটা সেভেন আপ পান করার কারণে সব নষ্ট হয়ে গেছে আপনি লুডু খেলে বাজির টাকা দিয়ে সেভেন আপ খেয়েছেন এই জন্য এই জন্য আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন আমিন বলতেছিলাম লা তা'বুদুনা ইল্লাল্লাহ যত কথা বলবো বুঝতে হবে সব আল্লাহর ইবাদতের কথা বলতেছি কিছু কথা আল্লাহ ইবাদতের কথা এখন ইবাদত হলো ব্যাপক শব্দ ইবাদত মানে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ পাক যা বলেছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তা আমাদের জীবনে বাস্তবায়ন করা এটা হলো আমাদের ইবাদত এখন আমার বাবা কি বলেছে আর আমার দাদা কি করেছে এটার নাম কিন্তু ইবাদত নয় যারা বলেন ঠিক কিনা কিন্তু আমাদের সমাজে কিছু ঝামেলা আছে আমার বাবা ওইটা করছে আমার দাদারা ওইটা করছে এই বাবা ওইটা করছে দাদা সমস্ত কৃষ্টি কালচার হলো হিন্দুদের কাদের হিন্দুদের নোয়াল ইসলামের কিছু কম ছিল আল্লাহ তারা ইন্তকালের পরে শয়তান বলল এই যে লোকগুলা তারা ইন্তকাল করেছে তুমি যদি আল্লাহকে পাইতে চাও ওই যে ওই সমস্ত লোকেরা যারা ইন্তকাল করেছে তাদের মূর্তি তোমরা বানাও তাদের মূর্তি বানায় পূজা করো সেখান থেকে মূর্তির একটা সিস্টেম শুরু হলো তখন তারা আল্লাহকে পাওয়ার জন্য মূর্তির কাছে গিয়ে মাথা নত করলো মূর্তিকে পূজা করা শুরু করলো এই যে মূর্তিকে পূজা করা শুরু করলো এরকম ভাবে পরবর্তী যারা আসলে এখন সবাই মূর্তিকে খুদাই বানায় ফেলছে নজবিল্লা বলেন এখন যে মূর্তিকে খোদা বানাইছে এই মূর্তিতে কিছুই দিতে পারবে না কিন্তু মাঝখানে কথা হলো হিন্দুদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন